আল্লাহর প্রতি ঈমানের ঘোষণা। আমরা ইতিপূর্বেই জেনেছি যে ঈমান আনতে হলে প্রথমেই তাগুতকে অস্বীকার, অমান্য ও বর্জন করতে হয়। এরপর আল্লাহকে একমাত্র রব হিসেবে গ্রহণ করে আন্তরিক স্বীকৃতি দিতে হয়। অর্থাৎ আল্লাহর প্রতি ঈমানের মূল হচ্ছে আল্লাহর রুবুবিয়তে তাওহিদ। এ মতাবস্থায় আমাদের মাতৃভাষায় বাংলায় যদি কেউ ঈমান আনতে চায়, তবে তার ঘোষণা হবে, আমি সকল প্রকার তাগুতকে অস্বীকার, অমান্য ও বর্জন করে পরিপূর্ণ আন্তরিকতা ও মজবুত বিশ্বাসের সাথে ঘোষণা করছি, রাব্বুনাল্লাহ, আল্লাহই আমাদের একমাত্র রব, সার্বভৌমত্বের একমাত্র মালিক, সার্বভৌম আইনদাতা, বিধানদাতা ও নিরঙ্কুশ শাসনকর্তা, মানুষ নয়, অন্য কেউ নয়। আমি সমাজ ও রাষ্ট্র পরিচালনা সহ জীবনের কোনো একটি ক্ষেত্রেও মানুষের মিথ্যে সার্বভৌমত্ব, মনগড়া আইন বিধান ও অবৈধ শাসন কর্তৃত্বকে স্বীকার করি না। আমি এর বিরোধী ও বিদ্রোহী। আমি সমাজ ও রাষ্ট্র পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন, বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, স্বীকার করি শুধুমাত্র আল্লাহর। আল্লাহর প্রতি ঈমানের ফলশ্রুতি। রুবুবিয়াতে তাওহিদ গ্রহণ করে আল্লাহর প্রতি ঈমান আনার ফলশ্রুতি হচ্ছে আল্লাহর উলুহিয়াতে তাওহিদ, অর্থাৎ যিনি রব তিনি ইলাহ। ফলে সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব যার, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনাও প্রাপ্য তার। আল্লাহর উলুহিয়াতে তাওহিদের গ্রহণের শাহাদা হচ্ছে আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে নেই কোনো সত্য ইলাহ, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া। এটা মূলত ইসলামের অঙ্গীকার বা ইসলাম গ্রহণের সাক্ষ্য। আল্লাহর উলুহিয়াতে তাওহিদের বাস্তবায়ন। আল্লাহর উলুহিয়াতে তাওহিদের বাস্তবায়ন হচ্ছে আল্লাহর সর্বশেষ নবী ও রাসূল মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শর্তহীন আনুগত্য, অনুসরণ ও অনুকরণ। এর শাহাদা হচ্ছে আশাহাদু আন্না মোহাম্মদান রসুলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, শর্তহীন আনুগত্য, অনুসরণ ও অনুকরণ পাওয়ার একমাত্র নেতা, অন্য কেউ নয়। এটা মূলত ইসলাম বাস্তবায়নের অঙ্গীকার বা সাক্ষ্য। অতএব সঠিক জ্ঞানের ভিত্তিতে অন্তরের সন্দেহমুক্ত মজবুত বিশ্বাসের সাথে রব্বুনাল্লাহ বলে ঈমানের ঘোষণা, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়ে ইসলামের অঙ্গীকার এবং আশাহাদু আন্না মুহাম্মাদার রসুল আল্লাহ সাক্ষ্য দিয়ে ইসলাম বাস্তবায়নের অঙ্গীকার করলেই একজন ব্যক্তির অবস্থান আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত দিন ইসলামে স্বীকৃত হবে।
ঈমানের প্রকৃত স্বাদ যেভাবে লাভ করা যাবে। যে মানুষটি নিজেকে ঈমানদার মনে করে তার কাছে ঈমান নিজের প্রাণের চেয়েও প্রিয়। একজন ঈমানদার সকল দুঃখ, কষ্ট, নির্যাতন সহ্য করতে পারে, মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। ঈমানই তার কাছে সব কিছু থেকে বড়। তবে একজন ঈমানদার তখনই তার ঈমানের প্রকৃত স্বাদ লাভ করতে সক্ষম হবে যখন সুনির্দিষ্ট কিছু শর্ত তার দ্বারা পূরণ হবে। ঈমানের প্রকৃত স্বাদ লাভ করার উপায় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তামা আল ঈমানা মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদান নবিয়ান। মিনিং, যে ব্যক্তি আল্লাহকে তার রব, ইসলামকে তার দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ লাভ করেছে। এবার যদি আমরা ঈমানের প্রকৃত স্বাদ অনুভব করতে চাই, তবে আমাদেরকেও হাদিসটির ওপর আমল করতে হবে, অর্থাৎ হাদিসে উল্লেখিত শর্তগুলো আমাদেরকে মেনে নিতে হবে। বোঝার সুবিধার্থে হাদিসের শর্তগুলো সংক্ষেপে ব্যাখ্যা করছি। ১. আল্লাহ তাআলাকে একমাত্র রব মানা। মূলত যিনি আল্লাহকে একমাত্র রব হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট হয়েছেন তিনি ঈমানদার। রব হিসেবে আল্লাহ তাআলাকে গ্রহণ করার অর্থ তিনি সকল সৃষ্ট বস্তুর একমাত্র স্রষ্টা, পালনকর্তা, রক্ষাকর্তা, শৃঙ্খলা বিধানকারী, পূর্ণতা দানকারী, পরিচালনকারী, তত্ত্বাবধানকারী, সার্বভৌম ক্ষমতার মালিক, সার্বভৌম আইনদাতা, বিধানদাতা ও নিরঙ্কুশ শাসনকর্তা। আসমান ও জমিন সহ এর মধ্যস্থিত সকল কিছুর একক স্রষ্টা তিনি। তিনি চাঁদ এবং সূর্যকে নিয়ন্ত্রণ করেন। আলো, বাতাস, আগুন, পানি সবই তার অধীনে চলে। তিনি যাকে ইচ্ছা জীবন দেন, আবার যাকে ইচ্ছা মৃত্যু দেন। তিনি রোগাক্রান্ত করেন, আবার তিনিই শেফাও দান করেন। তিনি কারো মুখাপেক্ষী নন, বরং সমগ্র সৃষ্টি তারই মুখাপেক্ষী। আল্লাহকে একমাত্র রব হিসেবে মেনে নেওয়ার দাবি হল তিনিই মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রসহ সমগ্র জীবন গঠন ও পরিচালনা করার জন্য একমাত্র হুকুম বিধানদাতা। বান্দার যাবতীয় দাসত্ব ও ইবাদত তাঁরই জন্য। অর্থাৎ তাগুতের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব আন্তরিকভাবে অস্বীকার ও অমান্য করে একমাত্র আল্লাহর সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মেনে নিলেই আল্লাহ তাআলাকে একমাত্র রব হিসেবে মানা হবে, রুবুবিয়তে তাওহিদ মানা হবে। পৃথিবীর বিভিন্ন দেশে অগণিত মানুষ ফেরাউন, নমরুদদের অবৈধ রুবুবিয়াত মানে রব দাবি মেনে নিয়ে মহান রব আল্লাহর রুবুবিয়াতে শিরকে লিপ্ত হয়েছিল। আজকের বিশ্বেও যারা মানুষরূপী ওই সকল বাতিল রবদেরকে অস্বীকার করে একমাত্র আল্লাহ তাআলাকে রব হিসেবে গ্রহণ করে সন্তুষ্ট হবে, তারাই ঈমানের প্রকৃত স্বাদ পাবে।
২. ইসলামকে একমাত্র সত্য দিন তথা জীবন ব্যবস্থা হিসেবে আন্তরিকভাবে গ্রহণ করার অর্থ হচ্ছে ইমানদাররা ইসলামকে অনুষ্ঠান সর্বস্ব প্রচলিত ধর্মবিশ্বাস হিসেবে গ্রহণ না করে বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করবে। ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ, বিস্তৃত ও ভারসাম্যপূর্ণ একটি জীবন বিধান। আল্লাহর নিকট গ্রহণযোগ্য দিন শুধুমাত্র একটি, ইসলাম। তিনি জীবনের কোনো একটি অংশে ইসলামে শারিয়ার বিধান ছাড়া আর কোনো আচরণ বা পদ্ধতির সামান্য অংশও গ্রহণ করবেন না। তাই আল্লাহর নিকট ইসলামই হচ্ছে একমাত্র মুকবুল দিন। আমাদেরকে স্মরণে রাখতে হবে, মানবজাতির সমাজ ও রাষ্ট্রসহ সমগ্র জীবন গঠন ও পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত নিয়োজনীয় আইন বিধান সম্বলিত কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থার নামই ইসলাম। ইসলাম ছাড়া ভিন্ন নামেও প্রচলিত সকল সিস্টেম, মতবাদ ও রাষ্ট্র ব্যবস্থাই মানব রচিত বাতিল দিন। দিন হিসেবে ইসলাম এমন এক ব্যাপক ও বিস্তৃত বিষয়ের নাম যা মানব জীবনের সকল দিক ও বিভাগে তথা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, তামদ্দনিক ও বৈশ্বিক সর্বত্র বিস্তৃত। পৃথিবীতে বসবাসের সূচনা হয়েছিল বাবা আদম ও আম্মাজান হাওয়া আলাইহিসসালাম থেকে। তার ওপর আল্লাহ তাআলার বিধান নাজিল থেকে যে ইসলামের বিকাশ শুরু হয়েছিল, সর্বশেষ নবী ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আল কুরআন নাজিলের মাধ্যমে তা পরিপূর্ণতা পেয়েছে। মানুষের শান্তিময় জীবনযাপনের একমাত্র দিন হিসেবে ইসলামকে মনোনীত করা প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের ওপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম আর ইসলামকে তোমাদের সকলের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। ৩. মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট হওয়ার অর্থ হচ্ছে মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করা শরিয়া এবং তার জীবনাদর্শকেই একমাত্র পরিপূর্ণ ও চূড়ান্ত হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করা। অর্থাৎ কিয়ামত পর্যন্ত তারই আইডিওলজি মানে মতাদর্শ আমরা অনুসরণ করব, তারই শর্তহীন আনুগত্য, অনুকরণ ও অনুসরণ করে যাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত ও রেসালাতের ধারার পরিসমাপ্তি ঘটিয়েছেন। সকল নবী ও রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সুনির্দিষ্ট ভূখণ্ডের জনগণের জন্য পাঠিয়েছিলেন, অথচ নবুয়তের ইতিহাসে একমাত্র ব্যতিক্রম হলেন খাতামুন নবিয়্যিন মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো আঞ্চলিক নবী হিসেবে নয়, বরং আলমী তথা গোটা বিশ্ববাসীর নবী হিসেবে পাঠিয়েছেন। তাকে ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন তথা সকল সম্মানিত নবী ও রাসূলগণের ইমামের মর্যাদা প্রদান করা হয়েছে। তার নবুয়তের কোনো চিহ্নিত সীমা নেই, নেই কোনো নির্দিষ্ট মেয়াদ। তিনি রাহমাতাল্লিল আলামিন, তিনি সমগ্র বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত সর্বশেষ নবী ও রাসূল, শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ পাওয়ার একমাত্র নেতা।